হ্যালো, কে?
ম্যাডাম।
আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং গিয়া পলক এবং শেখ হাসিনার কল রেকর্ড ফাঁস হয়ে গেল এবং পলক শেখ হাসিনা কি কথা বলল হলো পলক জেলখানা থেকে বিস্তারিত আপনারা দেখতে পারবেন, শুনতে গিয়া পারবেন। পলক গিয়া বলছে গিয়া ম্যাডাম আমি জয় বাংলা হয়ে গেছি এবং গেগা আমার উপরে অনেক নির্যাতন চালাচ্ছে, মায়ের দৈর গেগা হচ্ছে। শেখ হাসিনা বলছে কারা তোমাকে মায়ের দৈর করছে তাদের চেহারা মনে রেখো। এবং পলক বলছে ম্যাডাম আমি কি বাজে মনে রাখবো, গেগা আমাকে তো চোখ বেঁধে নিয়ে যাচ্ছে। এবং গেগা পলকের পন্দে দিয়া নাকি গরম ডিমা দিচ্ছে, এও বড় রাজহাঁসের ডিমা। এই তো বলি বাংলাদেশে কেন ডিমের দর বেড়ে যাচ্ছে, এই যে পন্দে দিয়া গরম ডিমা দিচ্ছে, হ্যাঁ এই জন্য ডিমের দামটা বেড়ে গেছে। এবং শেখ হাসিনা বলছে যার তার মোবাইল দিয়ে ফোন দিও না, কল রেকর্ড ফাঁস হয়ে যায়, সমস্যা আছে, আমি চট করে ঢুকে ফেলবো, আবার আমি প্রতিশোধ নেব। চিন্তা করতে পারছেন? এবং গেগা পলক কি বাজে মোবাইল রয়েছে, জেলখানার কয়াদিকে নেচে নেচে গান গেয়ে শুনিয়ে মোবাইল নিয়ে ফোন করছে ভাই। পন্থী দিয়া গরম ডিমা ঢোকাচ্ছে, ও মুরগির ডিমা না, না রাজহাঁসের ডিমা। দেখুন।
হ্যালো, কে?
ম্যাডাম, জয় বাংলা ম্যাডাম।
হ্যাঁ, জয় বাংলা। কে?
আমি পলক ম্যাডাম।
পলক? তুমি তুমি কিভাবে আমাকে ফোন করলে? তুমি তো জয় বাংলা হয় এখন জেলে আছো।
জি ম্যাডাম, আমি জয় বাংলা হয়ে গেছি। এখন আমি জেল থেকেই আপনার সাথে কথা কথা বলছি।
ফোন কোথায় পেলে? কার ফোন থেকে আমাকে ফোন করছো?
অনেকদিন ধরেই এক জেলারের কাছে তার ফোনটাই চাইতেছিলাম আপনাকে ফোন করব বলে, কিন্তু কিছুতেই দিচ্ছিল না। প্রতিদিন আমি ওনাকে গান শোনাই, নাচ করে দেখাই।
তুমি নাচ গান পারো নাকি?
আমি টুকটাক নাচ গান করতাম। কেন, আপনি দেখেন নাই? আমি আর টাকলা মুরাদ একটা মিউজিক ভিডিও করছিলাম, বন্ধু তোর বরাত নিয়ে আমি যাব, হলদি দিয়া মেহেন্দি দেয়া গোসল করাইব। এই গানটায় আমি আর টাকলা মুরাদ একেবারে ফাটিয়ে ফেলছিলাম। তারপর নানা নাতির অভিনয় করছিলাম আমি আর শাহরিয়ার আলম। আমি আমি গান ধরছিলাম কোকিল ডাকিস না রে, আর গান গেয়ে ফাটিয়ে ফেলছিলাম।
আচ্ছা রাখো তোমার ফাটিয়ে ফেলা ফোন, সেটটা কিভাবে পেলা বললো?
হ্যাঁ, যা বলছিলাম, ওই জেলারকে নাচ গান করে দেখাতে দেখাতে আজ ওনার মনটা কিছুটা গলাতে পেরেছি। তাই উনি ওনার ফোনটা আমাকে দিল মাত্র দশ মিনিটের জন্য, আর ফোন হাতে পেয়েই আপনাকে ফোন করলাম।
শোনো, যার তার ফোন ব্যবহার করে আমাকে ফোন দিও না। ফোনে আবার রেকর্ডিং চালু করে রাখলে তোমার আমার সব কথা রেকর্ডিং করে নিবে। এমনিতেই আমি যখনই যাকে ফোন করি পরে দেখি মিডিয়াগুলো লাইভ ব্রডকাস্ট করতেছে, কাউকে ফোন করলেই ফুস হয়ে যায়। যাই হোক, তোমাকে নাকি রিমান্ডে নিচ্ছিল?
জি ম্যাডাম,
কয়দিন ছিল রিমান্ডে?
টানা দশ দিন ছিলাম ম্যাডাম।
বেশি কষ্ট দিচ্ছে নাকি?
কষ্টের কথা কি আর বলবো, আমি অনেক ভেঙে পড়েছি, অনেক কষ্ট দিচ্ছে।
তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের ইউটিউব ফেসবুক আইডি পাসওয়ার্ড কি দিয়ে দিচ্ছ নাকি?
জি না ম্যাডাম, দেই নাই। ওরা আমাকে যতই কষ্ট দিক, আমি ইউটিউব ফেসবুকের আইডি পাসওয়ার্ড দিব না।
ঠিক আছে, দিও না। যারা তোমাকে কষ্ট দিচ্ছে তাদেরকে চিনে রাখো, আমি চট করে চলে এসে ওদের দেখে নেব।
সেটা তো সম্ভব নয় ম্যাডাম।
কেন?
ওরা আমার চোখ বেঁধে তারপর রিমান্ডে নিচ্ছে, আমি তো ওদেরকে পরে চিনিয়ে দিতে পারবো না আপনাকে ম্যাডাম।
আচ্ছা, তুমি কোনো চিন্তা করিও না, আমি ওদেরকে ঠিকই খুঁজে বের করব। যাই হোক, তোমাকে কোনো ডিম টিম দিচ্ছিল নাকি?
জি ম্যাডাম, দিচ্ছিল। ডিমটা অনেক বড় সাইজের ছিল।
ওটা কিসের ডিম ছিল বললে যে অনেক বড় সাইজের ছিল?
আমি অনেকবার অনুরোধ করেছি, ডিম যদি দিতেই হয় তাহলে দেশ গ্রামে যেই মুরগিগুলো প্রথম প্রথম ডিম পাড়ে সেরকম একটা ডিম দেন, অথবা কোয়েল পাখির ডিম দেন, কিন্তু ওরা আমার কোনো কথা শোনে নাই ম্যাডাম। ওরা রাজহাঁসের ডিমই দিবে। আরও বলছে যদি আমি বেশি কথা বলি তাহলে নাকি উট পাখির ডিম দিবে। ওই ভয়ে আর কোন কথা বলি নাই ম্যাডাম।
তোমার সাথে আর কে কে আছে?
আমার সাথে আরো অনেকেই আছে, এই ধরেন দীপুর মণি, ব্যাকেল আনিসুল হক, সালমান দাঁড়ি ছিনা দরবেশ, সুমন জা, রাশেদ খান মেনন জা, আরো অনেকে ম্যাডাম।
ওদেরকেও কি ডিম দিচ্ছে নাকি?
কেউ তো কারোটা বলে না ম্যাডাম, আর আমি তো আপনাকে মিথ্যা বলতে পারবো না, তাই আমারটা আপনাকে বললাম ম্যাডাম। ম্যাডাম শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি।
এত দ্রুত আমরা যে জয় বাংলা হয়ে যাব আমি তা কল্পনাও করতে পারিনি ম্যাডাম। আমি খুবই ভেঙে পড়েছি ম্যাডাম।
তোমরা তো অস্থির প্রকৃতির, তোমাদের ধৈর্য নয়, পালানোর জন্য অস্থির হয়ে গেছিলা। আত্মগোপনে ছিলা, আরও কিছুদিন আত্মগোপনে থাকতা। এত তাড়াহুড়া করতে গেছিলা কেন?
ইন্টারনেট বন্ধ করেছিলাম তো। ওই সময় দেশের মানুষের অনেক অনেক ক্ষয় ক্ষতি হয়েছে, তাই আমি বুঝতে পেরে গেছিলাম আমি যতই গোপনে থাকি ওরা আমাকে ঠিকই খুঁজে বের করে জয় বাংলা করবে। তাই আমি অবশ্য আগেই আমার স্ত্রী ও সন্তানদের বিদেশে পাঠিয়ে দিয়েছিলাম, না হলে ওরাও জয় বাংলা হয়ে যেত। ম্যাডাম শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি।
পাঁচ আগস্ট আপনি যখন জয় বাংলা হয়ে গেলেন তখনই তো আমাদের বলতে পারতেন, আমরাও আপনার সাথে পালিয়ে যেতে পেয়ে পারতাম।
আরে পাগল, হেলিকপ্টারে এত মানুষের জায়গা হয় না তো। আর হেলিকপ্টারে আমার সাথে আরও কিছু জিনিস ছিল।
এত দ্রুত আমরা যে জয় বাংলা হয়ে যাব আমি তা কল্পনাও করতে পারিনি ম্যাডাম। আমি খুবই ভেঙে পড়েছি ম্যাডাম।
ভেঙ্গে পড়ার দরকার নাই, আমি চট করে ঢুকে যাব দেশে।
পুলিশের কোভার্ট প্ল্যানে ব্রয়লার মুরগির মতো করে আমাদেরকে টানা হেঁচড়া করতেছে ম্যাডাম। ম্যাডাম শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো বলো।
বিভিন্ন গণমাধ্যম বলছে আমি নাকি তথ্য প্রতিমন্ত্রী হয়ে আলাদিনের চেরাগ হাতে পেয়েছি, কিন্তু আলাদিনের চেরাগ গল্পে ওই চেরাগের যোগ্য ছিল মূলত আলাদিন, কিন্তু কিছুদিনের জন্য জাদুঘর পুরাতন প্রদীপ বদল দিয়ে নতুন প্রদীপ দেওয়ার বাহানায় যেমন কবজা করে নেয়, তেমনি আমরা লোক দেখানো নির্বাচন করে জাদুঘরের মতো আশ্চর্য প্রদীপটি হাতে নিয়েছিলাম। এটা আসলে বেশি দিন হাতে থাকলো না, আলাদিনের চেরাগ আলাদিনের হাতেই চলে গেল। জয় বাংলা।
এখন তো আপনি অনেক ফ্রি আছেন, গল্পটা দেখে নিয়েন। যতই টেনশনে থাকেন না কেন আপনার ভালো লাগবে।
কাওয়াটা কোথায়?
কাউটা কোথায় যে উড়ে গেল, আর তো কোনো খোঁজ খবর শুনি না।
একটা জিনিস খেয়াল করেছো?
কোনটা ম্যাডাম?
ওই যে কাউটা স্টেজ ভেঙে পড়লো, ওটা কিন্তু আমাদের জয় বাংলা হওয়ার ইঙ্গিত ছিল। বেনজিরের দুর্নীতির সম্পদের খবর ফাঁস হলো, আমাদের জয় বাংলা হওয়াটা আরও এগিয়ে আসছিল। তারপর ইন্ডিয়াতে আনার জয় বাংলা হলো, তারপর ছাগল কাণ্ড নিয়ে লঙ্কা কাণ্ড হয়ে গেল। এভাবে প্রকৃতি আমাদের আগে থেকেই সিগন্যাল দিচ্ছিল, কিন্তু আমরা বুঝতে পারছিলাম না। যখন বুঝতে পারলাম তখন আমার বাবার মূর্তিগুলো যে বাংলা হয়ে গেলে সব ভেঙে দিয়েছে দেশের তরুণ প্রজন্মরা।
জি ম্যাডাম, সব খারাপ তার শেষ খারাপ যার।
শোনো, তুমি ওই জেলারকে আরও নাচ গান দেখিয়ে ভুলিয়ে ভালিয়ে রেখো, যেন পরে তুমি আবার আমাকে ফোন করতে পারো।
না ম্যাডাম, আমি আর নাচ গান করতে পারবো না, আমার শরীরে অনেক ব্যথা।
যত ব্যথাই হোক তুমি নাচ গান দেখা দেখাও ওনাকে, আর পরে ওই জেলারকে ভুলিয়ে ভালিয়ে ওর ফোনটা নিয়ে আমাকে আবার ফোন দিও। এখন মোদি আমাকে ডাকছে জরুরি কথা বলার জন্য, এখন রাখো।
জি ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম। জয় ভাইকে আমার জন্য দয়া করতে বলবেন ম্যাডাম। জয় বাংলা ম্যাডাম।
জয় বাংলা।
আসসালামু আলাইকুম গিয়ে আমার প্রাণপ্রিয় কলিজার গিয়ে ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গিয়ে এবং গিয়ে সবই শুনছেন গিয়ে এবং শেখ হাসিনার মাঝে এবং পলকের মাঝে কি কথা হচ্ছে গিয়ে আপনারা বিস্তারিত তো শুনছেনও দেখছেনও ন গিয়ে আপনারা বিস্তারিত গিয়ে মতামতগুলা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন এবং গিয়ে জানাতে ভুল করবেন না। সাবস্ক্রাইব গিয়ে করে দেবেন, সবাইকে দেখার সুযোগ গিয়ে করে দেবেন। এবং গিয়ে এবং শেখ হাসিনা বলতেছে যে তোমরা দেউলিয়া হয়ে গেছে, বেশি বুঝছো, তোমরা বাগতে চেয়েছিলা, তোমরা গিয়ে আরো কিছুদিন এন গিয়ে আত্মগোপনে থাকতা, গোপন গিয়ে বাজে যে তোমরা কে বলছে গিয়ে বাগার জন্য ন গিয়ে এবং গিয়ে নেট যে বন্ধ করে রাখছে পলক, তাও স্বীকার গিয়ে করছে পলক। ওক নেট বন্ধ করে রাখছিলাম গিয়ে ম্যাডাম, আম নেট বন্ধ করেও গিয়ে পারলাম না, বাঁচতামও মো জয় বাংলা হয়ে গেছি। এই গিয়ে মতোই বিদায় নিচ্ছি, গিয়ে আবারও পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।